কেন শুধু বিরক্ত করতেছো আমারে? আমার হাতে সময় কম, আমি যাবো আরেক জায়গায়। কথা কও,
সোজা বয়ে কথা কও।
শুধু না রে।
ওই সোজা বয়ে আসুন মানু আসুন।
কথা কও, কথা কও, কথা কও, কথা কও, ওই হাত যেতে কথা কও, কথা কও, তুমি কথা কও, ভালো মতো কথা কয়ে তুমি যাও গা।
কথা কল লাগবো, কথা কল লাগবো না, কথা কইলে এতে মার খাইবা।
তুমি কথা কও,
হ্যাঁ
তুমি কথা কও, ভালো মতো কথা কয়ে তুমি বাদে যাও গা।
হুম, কিসে
কথা কও,
কথা কও।
কথা কই না রে?
তুমি কথা কও,
হ্যাঁ
কথা কও, কথা কও, মারামারি না করে কথা কও, হুড়োহুড়ি হুড়োহুড়ি না করে কথা কও।
হ্যাঁ, কথা কো।
তুমি কথা কও, কথা কয়ে যাও গা, হুড়োহুড়ি করে না,
তো হুড়াহুড়ি করে কেন? হুড়াহুড়ি করে
হাই হ্যাঁ,
হুড়াহুড়ি করে
হুড়োহুড়ি না করে কথা কও।
কথা কো।
তুমি কেন হুড়োহুড়ি করতেছো?
কথা কও। তোমার সুন্দর মতো কইতাছি, কথা কও।
হ্যাঁ
তুমি সুন্দর মতো কথা কয়ে তুমি যাও গা।
বয়ে আসনটা মাইন না, না কথা কল লাগবো, কথা কল লাগবো।
তুমি কথা কও, চুপচাপ না থেকে কথা কও, আমার সাথে কথা কও, হুড়োহুড়ি না করে কথা বলো,
হ্যাঁ, কথা কো।
কথা কও, কথা কও। তুমি কি বোবা? বোবা থাকলেও কও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখতেছেন যে রুগীটা এখানে হাজির হয়েছে, শরীরে এটা কথা বলতেছে না। এসব জিন কিভাবে আপনি ছাড়াবেন বা বন্দি করবেন, এই যে দেখেন প্রক্রিয়াগুলা। একটা নকশা মন্ত্র লিখে চাকুর উপরে রাখলে ইনশাল্লাহ সে আটকে যাবে এবং ছাড়াতে সক্ষম হবে। একটি মন্ত্র দিয়ে দিচ্ছি। শরীরটা পাতলা হয়েছে না একবারে?
আচ্ছা, শরীর কাঁপতাছে তুপতে।
হ্যাঁ, এখন সরে গেছে এরকম মনে হয়েছে না?
আচ্ছা, যদি ইঞ্জিন আমি ডাক্তার আবার আছি তো
এরকম মনে হয়েছে না? গেছে গা, গেছে কেমন মনে হয়েছে না?
শরীর নাই, শরীর তুপতে কাঁপতাছে।
হ্যাঁ, এখন গেছে, ঠান্ডা লাগতেছে।
প্রাইভেটে। আচ্ছা, তো আমরা ইঞ্জিন খুললে একটা।
এই যে জিনটা ছাড়ানোর পরে চাকু দিয়ে আমি নকশা কি মন্ত্র দিয়ে তাকে আটকে তাকে মেরে ফেললাম এবং রোগীটা সুস্থ হয়ে গেছে। এই প্রক্রিয়ায় কাজ করলে ইনশাল্লাহ যারা জিনের রোগী কাজ করেন তারা এভাবে সাকসেস হবেন। আমি একটি মন্ত্র দিয়ে দিচ্ছি, ওইভাবে জিনের ছবি এঁকে কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।